এদিকে আসেন, এখানে আসতে হবে।
আমি দেখতে আমি সব দেখতে পাচ্ছি।
এই যে এখানে দেখেন স্যার, মাথা থাকবে ওইদিকে, এটা কি দেখা যাচ্ছে?
ঠিক আছে।
সাংবাদিক আগে দাও,
বডি আছে।
আর একটু উঠাও, আর একটু মাথা উঠাও। আচ্ছা, উপরে সবাই যদি যান তাহলে কেমন হবে? কাজের লোক দেখতে হবে।
আপনার মোবাইল
কি দেখা যায়? হ্যাঁ, বডি আছে, কিন্তু উল্টা বডি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
উল্টা উল্টে দেখা যাচ্ছে। এই একটু আগে যাও, সাইডের দিকে আসেন। এখানে আসতে হবে।
আমি দেখতে আমি সব দেখতে পাচ্ছি।
এই যে এখানে দেখেন স্যার, মাথা থাকবে ওইদিকে, এটা কি দেখা যাচ্ছে?
বডি আছে বডি।
আচ্ছা, যদি সন্দেহ থাকে
এটা এটা মাথা দেখা যাচ্ছে
না, মাথা না কি এটা দেখতে হবে স্যার, এটা উঠাতে হবে।
আরেকটু ওপেন করেন। ওসি সাহেব, লোকগুলো কিন্তু আপনি এই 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 অংশ
ঠিক
আছে। ওনাকে ওনাকে একটা মোবাইল দেন, ওই সামনে কিছু আছে?
মাথা চুলগুলো এদিকে আছে, পড়ে আছে বলে কোমরের অংশ, মাথা, পায়ের অংশ, মাথা চুল তো এখানে, মাথা চুল থাকবে মাথার দিকে।
ওটা আপনি কোথায় পাইলেন? এটা কোন পায়ের দিকে?
এদিকে পায়ের দিকে পাইলাম, মাথার দিকে থাকবে মাথার চুল। এই সাইড থেকে, এই সাইড থেকে। এই কোনটা?
আরেকটা নতুন পুলিশ
পায়ের দিকে। পান তো আছে। মানে ভাঙতে লাগবে না, খালি পানে লাগবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম ভাই, কেমন আছেন?
ওই এক নাম্বার দেখছিলে কোনটা রে? এক নাম্বার
সহকারী ট্রেকিং
আগে মাটিগুলো মাটি এভাবে ভাগ করবে।
উপস্থিত।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আপনারা সামনে আসছেন কেন?
এই যে মাথা স্যার,
আর একটা হাত উঠো, আর একটা বন্ধ করে এই লোকগুলো সরো, আরে ভাই পিছন থেকে সরেন না রে ভাই, আপনারা
এই লোকগুলো সরো, লোকগুলো সরো। হ্যাঁ হ্যাঁ
ওইটা মুই চলবে চৌরাস্তা।
বন্ধ করেন, বন্ধ করেন।
দিন করে খুঁজতে সময় লাগে, আজ
ফাঁকা। মাথা দাগ আছে, মাথা দাগ আছে।
আর একটু ওপেন করবেন নাকি? আসেন,
ওপেন ওইটা করো।
মাথা বলে এই যে এই জায়গায় মাথা,
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো পরিষ্কার নাই, ভিতরের দিকে কিছু নাই, পরিষ্কার করে নিয়েছে।
না না না, পরিষ্কার।
সরেন তো। আপনি যেহেতু বলতেছেন আপনি চান না, এটাই আপনি লিখিত আকারে দেন, আর দেখি কি করা যায়।
আমি চাই না যে আপনারা
এটা আপনি বলেন, আপনার বক্তব্য বলুন, আপনার নাম বলেন। আপনার
আমার বক্তব্য, আমার হলো আমি আমার নাম আসি, এসে কবরটা দেখি। আমি দেখার পরে অন্যান্য কবরের সাথে তুলনামূলকভাবে আমার কাছে মনে হচ্ছে অন্যান্য কবরগুলোতে যেভাবে বিভিন্নভাবে কবর গর্ত করা হয়েছে এবং কবরে যে গর্ত ছিল ওই কবরটি আমার কাছে দেখা গেল যে আমার ওয়াইফের কবরটি সেইভাবে করে মনে হয়নি আমার কাছে, ওরকম কোনো চিহ্ন ছিল না। অন্যান্য কবরগুলো কিন্তু বিভিন্ন রকম চিহ্ন ছিল, চিহ্ন ছিল, কিন্তু ওই কবর থেকে কোনো কিছু উত্তোলন করা হয়েছে এরকম কোনো কিছু চিহ্ন ওখানে আমি পাইনি।
চিহ্ন ছিল না,
এবং আপনাদের আপনারাও সম্ভবত প্রশাসনের লোকজনও ছিল, আমি বলেছি যে এই কবরটা দেখা গেল যে হ্যাঁ, আমি যেটা বলেছিলাম উনি আমার সাথে সায়ও দিয়েছিলেন যে মনে হয় না, ওরকম মনে হচ্ছে না, এটা অন্যান্যগুলোর মতো মনে হচ্ছে
সুরক্ষিত।
এখন আপনি কি
সেটা যেন আমি এখন চাচ্ছি যে সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, যাদেরকে আমি বলেছি যে ওই কবরটা অক্ষত আছে।
ঠিক আছে,
মানে আপনি চাচ্ছেন না সেটা ওপেন হোক।
আমি এখন চাচ্ছি যে আপনাদের যদি ফার্দার রিপেয়ারিং অথবা আপনারা যদি কোনোভাবে ওটাকে রিনোভেশন করতে চান, কোনো কিছু করতে চান যেটা ইন্ডিকেট করবে যে আমার বাচ্চারা কোনো না কোনোভাবে জেনে ফেলবে, জানলে ওরা আবার মন খারাপ করবে।
মানে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে কবরটা যে অবস্থায় আছে ও সুরত ওইভাবেই থাকবে, ওটা কোনোভাবেই যেন ওটা ওটাকে আর এগুলোর মধ্যে যেন
আপনি লিখিত আকারে দেন। ওকে,
আপনি এতদিন কোথায় ছিলেন? এতদিন কোথায় ছিলেন?
এটা মোটা কাপড় দেন।
আমি কলেজে আছি।
আরে
কাপড়টা।
এই সরেন তো, সরেন, সরেন।
এ কোদাল দিয়ে অল্প একটু দেখো না, একটু হাত দিয়ে।
আর এদিকে আসেন আপনি। এটা এটা সহজ যোগাযোগ।
এই এই।